করছে, আমাদের আব্বা ওই রেকর্ড করছে, আমাদের আব্বা তিরিশ মিলিয়নের ভিউ কামাই ফেলছে,
लेकिन एक सेकंड।
আমার আব্বা ছয় ঘন্টায় একশো এক হাজার লাইক কামাই ফেলছে, আমাদের আব্বা এটা করে ফেলছে।
হালাই কি হার্ট ফেল করবে নি?
হ্যালো অপু ভাই, কেমন আছো? তোমাকে নিয়ে তো দেখতেছি ইদানিং সোশ্যাল মিডিয়াতে অনেক লাড়াচাড়া চলতেছে, তাই আমিও চলে আসলাম তোমাকে হালকা একটা লাড়া দিয়ে দিতে। চলো তাহলে ভিডিও শুরু করি আমি।
তুই বেটা একটু বেশি কথা বলস, তুই তাড়াতাড়ি ভিডিও শুরু কর।
ওকে ওকে ভাই, আমি কাজের কথায় আসি, ভিডিও শুরু করি।
नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता बस।
মানে আমরা আমাদের আব্বাকেও এতবার আব্বা বলি না যতবার আমরা ওমর অন ফায়ারকে আব্বা বলি, বিশ্বাস কর।
আর কিছু পোলাবান খালি কয় যে আমার অডিয়েন্সের সাপোর্ট খুব ভালো দেখা যে ওমরের পোলা, ওমর কি তোকে আব্বা লাগে নাকি? আমার প্রত্যেকটা অডিয়েন্সের কাছে কখনো আমি নিজের সেলিব্রিটি দাবি করি নাই, এরা আমার কোনো ফ্যান্স, এরা আমার ভাই।
এবার আপনারাই বলুন অপু ভাইকে কি করা দরকার?
कोई बात नहीं, हम तो चूतिए हैं, दोबारा ट्राई करेंगे और क्या।
বা কাপল ব্লগার বা যাদেরকে পাইছে তাদেরকে নিয়ে ও রোস্টিং করা শুরু করছে। ওকে ফাইন, ফানি ভিডিওর ভিতরে রোস্টিং, তো ও আমাকে নিয়েও অনেক রোস্টিং ভিডিও করছে, ঠিক আছে ফাইন, কোনো প্রবলেম নাই, করছে করছে।
দেখো ভাই, তুমি নিজের মুখে বলতেছো এখন তোমাকে নিয়ে ওমর ভাই অনেক আগে রোস্ট করছে, বাট তুমি আগে কোনো রিপ্লাই করো নাই। তার মানে কথা ক্লিয়ার যে তুমি ভিউ ভিউজ কামানোর জন্য ওমর ভাইয়ের নাম নিয়ে ভিডিও করতেছো। আমি তোমাকে তার হালকা কিছু প্রমাণ দেই, তার সাথে সাথে আপনারাও দেখে নেন।
নেভার।
হ্যাঁ ভাই,
আপনার ভিডিওতে এখন ভিউ নাই।
কি আর করবো ভাই, এই জন্য তো এখন ওমর অন ফায়ারকে নিয়ে ভিডিও বানাই।
আচ্ছা, তুই যে ওমর অন ফায়ারকে নিয়ে ভিডিও বানিয়ে ভিউ কামাচ্ছিস, আচ্ছা ভাই কেন রে ভাই, তোর অস্ট্রেলিয়ান গাভীর কি মার্কেট শেষ?
প্রথমে দুবাই যামু, তারপরে যাইয়া কাজ খুঁজমু, যখন কাজ পামু না তখন বিদেশি একটা ধরমু, তারে দিয়ে কয়দিন ভিউ কামামু, যখন তারে নিয়ে ভিউ হইব না তখন ওমরের নাম নিয়ে ফরিও কাপামু।
সো গাইস, আমরা কিন্তু এতক্ষণ অপু ছাগলের ছাগলামি দেখলাম গাইস। এখন চলুন আমরা ওমর ভাইয়ের কাছে যাই এবং কি ওমর ভাইয়ের ফ্যান বেসদের কাছে যাই, দেখি তাদের রিয়াকশনটা কেমন।
আলোচনা সমালোচনা তো আমি এক কথা এন্ড করে দিই। দেন আমার অডিয়েন্স আমি সবসময় বলি যে আমার যদি কেউ গালি দেয় তার গালি দিতে দেন, আপনারা দয়া করে গালি বললে গালি দিয়েন না, দয়া করে সালাম দিয়েন। হ্যাঁ, এখন আমি রিকোয়েস্ট করতেছি, আপনারা আমার ভালোবাসেন আমি জানি, তো আমি আপনাদেরকে অনেক ভালোবাসি, এই খাতিরে আমি বলতেছি আমার হাজারটা গালি দেখ, আপনারা দয়া করে কারোর গালি দেন না প্লিজ।
অপু ভাই, আপনার তো আমি ফ্যান হয়ে গেছি, প্লিজ আপনার নাম্বারটা দিয়ে ইনবক্সে, শুধু আপনাকে সালাম জানাইতাম। ধন্যবাদ।
দেখেন ভাই, অপু কিন্তু একটা পাগল, বুঝছেন? অপু ভাই একটা পাগল। দেখেন এটা আমি প্রমাণ আপনাদেরকে দেখাই, আপনাদের বিশ্বাস হচ্ছে না তো অপু একটা পাগল, নাম্বার ওয়ান পাগল। আপনারা কমেন্ট বক্সে বলবেন ও পাগল কিনা। আপনি ওর পাগলামিগুলো দেখেন, জাস্ট পাগলের মানে কি বলবো, ছাগলের চেয়ে অধম।
করছে আমাদের আব্বা ওই রেকর্ড করছে। আমার ওমরান ফায়ারের লেভেলে আসতে পারবি না, তুই এখনো বাচ্চা, তুই এখন।
ठीक है भाई, रुक जा भाई, रुक जा।
মুখে আমি মুইতা দিমু আর মুখ।
সো গাইস, অপু কিন্তু আরেকটা কথা বলছিল যে বলে আমি যখন টিকটকে আইছি তোমাদের ওমর ভাই তখন ফিটার খায়। হ্যাঁ ভাই মানলাম তুই ওমর ভাইয়ের অনেক আগে টিকটকে আইস, তুই অনেক বাল হালাইছ ভাই, কিন্তু তুই যে অনেক আগে আইসে সেটা কি করছ এগুলো তো পাবলিক জানে ভাই। তুই যে কি রকম ভিডিও বানাইছ এগুলা
তোমাকে নিয়ে সমালোচনা করে তাহলে ভাববে তুমি হলো সেলিব্রিটি আর ওরা হলো তোমার ফ্যান।
পাবলিক জানে। এগুলাকে মূলত কি বলে জানো? ছা ছা ছা। বাকিটা আপনারা কমেন্টে জানান। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করেন, আর চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন অবশ্যই অবশ্যই অবশ্যই। আর গাইস আমাদেরকে দেখা হবে আবার নতুন কোনো নেক্সট ভিডিওতে। বাই বাই, সুস্থ থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।